সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech YouTube চ্যানেলের আরো একটা pcbuild ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকের যে প্যাকেজটি আপনারা দেখতে পাচ্ছেন এটি আমরা নাইফ ভাইয়ের জন্য রেডি করেছি। তিনি কিন্তু আমাদের অনলাইন ভিডিও দেখে কিন্তু এই প্যাকেজটি নিয়েছেন। তো আমরা শুরুতে নাইফ ভাইয়ের সাথে কথা বলবো এবং নাইফ ভাই কোথা থেকে এসেছেন এবং কিভাবে আমাদের অ্যাড্রেসটা পেয়েছেন সবকিছু বিস্তারিত আমরা নাইফ ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম নাইফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
নাইফ ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমি মিরপুর সাড়ে এগারো থেকে এসেছি।
মিরপুর সাড়ে এগারো পল্লবী থেকে আসছেন।
হ্যাঁ,
জি, আপনি আমাদের অ্যাড্রেসটা কোথায় পেলেন?
আমি অনলাইনে বিগত কয়েকদিন একটু ঘাটাঘাটি করার পরে একটু একটা পিসি নিব একটু ধারণা ছিল, তো ওভাবে আর কি নেওয়া পিসিটা।
জি জি, আমাদের অনলাইনে আমাদের ভিডিও দেখেছেন।
হ্যাঁ, অনলাইনে।
অনলাইনে তো আরো অনেক লোক ভিডিও করেন, অনেক মার্কেট আছে। আমাদের এখানে আসার আসলে কারণ কি?
আপনাদের এখানে আসার আসল কারণটা হচ্ছে যে আমি আর অনেক দোকান দেখছি বা অনেক ভিডিও দেখছি, বাট আপনার কথা এবং কাজে আমি মিল পেয়েছি, সেই জন্য আমি এখানে আসছি ডিরেক্ট।
জি জি ইনশাল্লাহ। এখানে দর্শক, আমরা বরাবরের মতো চেষ্টা করি কাস্টমারের বাজেট এবং কাস্টমারের কাজের ধরন অনুযায়ী একটা ব্যালেন্স পিসি তৈরি করে দেওয়ার জন্য। আর এই কারণেই অসংখ্য কাস্টমার কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে আসতেছেন, আমাদের কাছ থেকে pcbuild করে নিচ্ছেন। অনেকে কিন্তু তার কাজের ধরন অনুযায়ী পারফরমেন্স ভালো পাচ্ছেন। কম বাজেটের মধ্যে ভালো ব্যালেন্স পিসি বানিয়ে নেবেন, তারা অবশ্যই চলে আসতে পারেন ফিউশন থেকে। আর নাইফ ভাইয়ের জন্য আমরা আজকে যে সেটআপটি রেডি করেছি, এই সেটআপের মধ্যে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর I seven four জেনারেশনের একটা processor. Core I seven four জেনারেশনের এই প্রসেসরে four core eight thread eight M B cache কিন্তু বিল্ট ইন থাকবে। আর আপনারা হয়তো বরাবরের মতো জানেন যে কোর I seven এর প্রসেসরগুলো বরাবরের মতো কিন্তু কোর থ্রেড গিগাহার্টজ এবং ক্যাশ এমবিটা অনেক বেশি থাকে এবং গ্রাফিক্স পারফরমেন্সও কিন্তু ভালো থাকে। এই প্রসেসরে ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স রয়েছে। যারা গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে চান তারা অনায়াসেই কিন্তু গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। পাশাপাশি যারা ভিডিও এডিটিং বা ফটো এডিটিং এর কাজগুলো করতে চান, background remove, clipping path, website design, এ ধরনের কাজগুলো আপনারা অনায়াসেই করতে পারবেন। পাশাপাশি কেউ যদি গেমস খেলতে চান তারা কিন্তু চাইলে ফ্রি ফায়ারের মতো গেমস গুলো ভালোভাবে খেলতে পারবেন। আর এই প্রসেসরের পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে এইট জিবি র্যাম রেখেছি। এখানে অ্যাডাটা ব্র্যান্ডের এইট জিবি র্যাম থাকবে। বর্তমানে আপনারা জানেন যে র্যামের চিপ সংকটের কারণে র্যামের দাম অনেকটা বাড়তি। তারপর আমরা চেষ্টা করেছি যে ব্যালেন্স পিসি তৈরি করার জন্য। আর একটা ব্যালেন্স পিসি তৈরি করতে গেলে আপনাকে সর্বনিম্ন এইট জিবি ব্যবহার করতে হবে। যদি ষোলো জিবি ব্যবহার করতে পারেন তাহলে পারফরমেন্সটা কিন্তু আরো ভালো পাওয়া যাবে। তবে আমরা এই প্যাকেজের মধ্যে এইট জিবি র্যাম রেখেছি। এইট জিবি র্যাম দিয়ে কিন্তু কাজগুলো স্মুথলি করা যাবে। পাশাপাশি একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। এখানে দুশো ছাপ্পান্ন জিবি হলে ভালো হতো, তবে একশো আঠাশ জিবি দিয়েও কিন্তু কাজগুলো স্মুথলি করা যাবে। তিন বছরের ওয়ারেন্টি কিন্তু রয়েছে একশো আঠাশ জিবি এই এসএসডি তে। আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, অ্যাটলাসের এই মাদারবোর্ডটি আমরা দিয়েছি। বরাবরের মতো আমরা অসংখ্য ভিডিও কিন্তু করেছি, শুধু আমাদের ভিডিও নয়, আরো অসংখ্য ভিডিও দেখবেন যে অ্যাটলাসের মাদারবোর্ড গুলো নিয়ে কাজ করা হচ্ছে। অ্যাটলাসের মাদারবোর্ড গুলোতে কিন্তু এইচডিএমআই পোর্ট পাওয়া যায়, এনভিএমই স্লট পাওয়া যায় এবং পারফরমেন্সও ভালো পাওয়া যায়। আর ওয়ারেন্টির দিক থেকে কিন্তু আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন। সাধারণত এই মাদারবোর্ড গুলো ওয়ারেন্টি আসার সম্ভাবনা খুবই কম থাকে। আর ফোর জেনারেশনের এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা এক বছরের ওয়ারেন্টির পাশাপাশি দুইটি র্যাম স্লট পাচ্ছেন, একটা গ্রাফিক্স কার্ড স্লটও থাকছে।
আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি, ওভো ব্র্যান্ডের একটা চমৎকার ইনফিনিটি ফ্যানের কেসিং থাকবে। ভিতরে দেখতে পাচ্ছেন তিনটি ফ্যান কিন্তু বিল্ট ইন রয়েছে এবং সিপিইউ কুলার হিসেবে আরো একটা চমৎকার ফ্যান কিন্তু রয়েছে। লাইটিং আরজিবি একটা ফ্যান থাকবে, যেটা কিন্তু এইচ এফ তিনশো পঞ্চাশ মডেলের, এটি কিন্তু একটা গেমিং কুলিং ফ্যান। আর এর পাশাপাশি আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, বর্তমানে কিন্তু জনপ্রিয় একটা পাওয়ার সাপ্লাই, দুই বছরের ওয়ারেন্টিও থাকছে। আর এখানে কিবোর্ড মাউস হিসেবে লাইটিং আরজিবি একটি কিবোর্ড মাউস থাকবে, যেটি কিন্তু বাংলা সহ হাই পাওয়ার ব্র্যান্ডের এবং আরজিবি গেমিং এক বছরের ওয়ারেন্টিও থাকছে। আর মনিটর বাদে এই সম্পূর্ণ প্যাকেজটি কিন্তু বাজেট পড়তেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। নাইফ ভাই এর আগে মনিটর নিয়েছেন বিধায় তিনি কিন্তু মনিটর নেননি, তিনি শুধু pcbuild করে নিয়েছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। আর এখানে বাইশ ইঞ্চি মনিটর আপনারা দেখতে পাচ্ছেন, যারা বাইশ ইঞ্চি মনিটর সহ নিতে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা প্লাস হবে। আর কেউ যদি বাইশ ইঞ্চি না নিয়ে যদি উনিশ ইঞ্চি নিতে চান, তো আমাদের কাছে কিন্তু উনিশ ইঞ্চিও রয়েছে। উনিশ ইঞ্চি মনিটর নিলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অ্যাড হবে। আর এই ধরনের প্যাকেজগুলো যদি আপনারা বিল্ড করতে চান, ছুটে আসতে পারেন নাইফ ভাইয়ের মতো আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোরে fusion tech আসতে হবে। আর কেউ যদি না আসতে পারেন, চাইলে কিন্তু অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী অন্য কোনো ভাইকে নিয়ে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।